পরকীয়া জেরে স্ত্রীকে বালিশ চাপা দিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। হ্যাঁ দর্শক, এই নেক্কারজনক ঘটনাটি ঘটেছে, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নারায়ণগঞ্জের আড়াই হাজারে ভাড়াটিয়ার সঙ্গে পরকীয়া এবং ওই নারীকে বিয়ে করতে না দেওয়ায় স্ত্রী নাজমা আক্তারকে বালিশ চাপা দিয়ে হত্যা করে স্বামীসহ পরিবারের সবাই পালিয়ে গেছেন। রোববার সকাল দশটায় উপজেলার দুপাত্তারা ইউনিয়নের দুপাত্তারা মধ্যপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের ভাই রোহন নবী জানান, আমিরের সঙ্গে আমার বোনের বিয়ে হয় পঁচিশ ছাব্বিশ বছর আগে। তাদের সংসারে তিনটি সন্তান রয়েছে। আমির মালয়েশিয়া থেকে তিন চার মাস আগে দেশে এসে তারই বাড়ির এক নারীর ভাড়াটিয়ার সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েন। ঘটনা জানাজানি হলে আমার বোন তাতে বাধা দেন। এ নিয়ে তাদের মধ্যে প্রায় ঝগড়া হতো। তিনি অভিযোগ করে বলেন, এরই জেরে মঙ্গলবার সকাল দশটায় আমির ওই ভাড়াটিয়া নারীকে বিয়ে করবেন বলে আমার বোনকে জানায়। তখন আমার বোন তাতে রাজি না হলে তাদের মধ্যে ঝগড়া হয়। এ সময় আমির আমার বোনকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে।